নষ্ট হয়ে যাচ্ছে দেশটা। পোলা পান্ডি রমজান মাস প্রতিদিন তারা বিতাইছে, নামাজ হয়েছে, অহন একটা খোলা ভানো আয় না।
ভাই এই বছর যে ধান হইছে গাড়ি একটা কিনতে পারবাম, যা করে আল্লাহ ভরসা, ধান বেচে কিনে লাই।
হ্যাঁ কিনতে পারবেন ভাই, দেশে ভালো ধান হইছে, ফসল এবার।
খুব ভালো ধান হইছে। এই ভাই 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 ভাই, ই সর্বনা দুলাল চা যাইতাছে, হিবার মসজিদও দরিয়া নিব।
হ্যাঁ এই দুলাল দাদু না, এই বা হয় ভাই,
এই সেকুলার ইমরান না, তোরা শুনে যা। এবার
কিতা কিতা চাচা, কিতা কিতা
হ্যাঁ হ্যাঁ কই
এবার কি কর, এনা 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 খাইছি তোরা রে।
কিতা কিতা কিতা
আয় আয় আয়, এনে কারো তুই, এটা এনে কারো।
কিতা চাচা?
তোরা যায় তিরিশ দিন রোজা রাখছস, রাখিয়া তারাবি দিছস, তারাবি হচ্ছস, নামাজ পড়ছস, এখন ঈদের দিন মাঠটা হইয়া পরে তোরা রে বিশ্রা হয় না, এটা কারণটা কি?
অনার হন লাগে না এক বছর
হাই বেতমিজ।
চাচা আমি আপনাদের কইতাছি, আমরা এক মাস রোজা রাখছি না, নামাজ পড়ছি না, পড়ছি।
হ্যাঁ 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 হচ্ছ হচ্ছ
এখন এই এক মাস রোজা রাখছি নামাজ পড়ছি যে এগারো মাসের সব আল্লাহ মাফ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ। আরে আমার কথাটা বুঝো, তোমরা আমারে অত বুঝাইও না, তোমরা আমি যেটা কই এবার ঘুরো কারো।
আচ্ছা কোন? হ্যাঁ
তোমরা এক মাস যে রমজানের আল্লাহ দিছইন বৎসরে একটা মাস, এই একটা মাসের সওয়াব এটা কিন্তু আলাদা, এটা তোলাটা কোনো সওয়াব নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আর তোমরা ওয়াক্তের যে পাঁচ ওয়াক্তের যে নামাজটা, এইটা তোমরা সাইরা দিবা কিবা, আর এটা তোমরা না হরবা কিবা, এক মাসেরটা তো এটা আলাদাই।
হুম চাচা আরেকটা কথা বলি আপনাকে, এই যে এক মাস আমরা বে হইছে না হইছে, এক মাসে আমরা পঞ্চাশ হাজার টিয়া অন্যবার লস হইছে, তবু লস না, আল্লাহ লাভ দিছে, দিছে না।
কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখান যদি এগারো মাস লস করি, হ্যাঁ উবাস তাহন লাগবো, মানে আল্লাহ বালা দান দিছে, বুঝছুন?
হ্যাঁ
এখন একটা অ্যাপ আছে কিংবা
অ্যাপাচি কিনবা, অ্যাপাচি।
ইমরান, তুমি দেখাওয়ার কথা ছাত্র মানুষ, তোমারে এত জ্ঞান দেওয়ার লাগে না, কিন্তু তুমি একটা জ্ঞানী মানুষ।
ম্যাপ আছে।
আর শুনো শেখুল, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমরা এটা একটা আইন দিয়ে দিছ, কইছে কামও করবা ফাঁকে ফাঁকে নামাজ হরবা, কাম করতে হইতো না, কাম করতে আমরা হোক কাম করতে হইতো না।
আচ্ছা আরেকটা বুঝাই,
কিরম দেহ নামাজটা কতক্ষণ লাগে? আধা ঘন্টা, বিশ মিনিট, পনেরো মিনিট এরমই তো, কোনোটা কোনোটা দশ মিনিট হোক, কোনোটা ছয় মিনিট। আচ্ছা এই মিনিটটি লাগে আমরা এই টাইমটা জিরানির টাইমেও তুমি না জিরাইয়া যদি কও যে নামাজের টাইমটাতে আমি জিরাইয়াম, এখানে কর্ম দিছ, তাইলে তুমি যদি কও যে চাচা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি নামাজের টাইম দেয়া আপনার এনে জিরাইয়াম, আমার টাইম দেওয়ান লাগবো, গৃহস্থও খুশি হইব, কইব স্যারেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার কামটা যে করতেছে কামটা বরকত হইব, কেরে ইয়া বিসমিল্লাহ কইয়া কামটা।
চাচা যে কইছে খুব ভালো যুক্তি দিছে,
হ্যাঁ হ্যাঁ চাচা খুব ভালো গুরুত্বপূর্ণ কথা কইছে, নামাজের কথা কইছে।
নামাজ পড়তাম পাঁচ ওয়াক্ত, ঠিক আছে। তে আমরা আজকে থেকে একটা কাজ করি, সব কিছু বাদ দিয়া ভিডিও করতাম না, হ্যাঁ সব কিছু বাদ দিয়া নামাজ পড়ম, ঠিক আছে?
হ্যাঁ এখন এটা ফালাই মসজিদে যাই।
চলেন নামাজ পড়ম। আচ্ছা চলেন।